ওরা ভেবেছে শরীর কেড়ে স্তব্ধ করবে স্বর, ওরা জানে না hadi এখন নিজেই কালান্তর। সিঙ্গাপুরের হাসপাতালের ওই বিছানা তো নয় শেষ, তোর রক্তে দপ করে আজ জ্বলেছে বাংলাদেশ। জুলাইয়ের সেই উত্তাল দিনে যে বুক ছিল পাতা, সে বুকে আজ বুলেট নয় রে, এ যেন প্রতিবাদের খাতা। ইনকিলাবের মঞ্চ থেকে যেই ছুঁড়েছিস তুই ডাক, ফ্যাসিবাদের বুক চিরে আজ উঠছে হাজার ঝাঁক। প্রতিবাদের কালবৈশাখী তুই তো থামিসনি, মৃত্যু দিয়ে অনন্ত এক জীবন কিনে নিস। কণ্ঠনালীর আওয়াজ কেড়ে থামবে কোলাহল, বোকা শকুন hadi এখন নিজেই দাবানল। পতাকা আজ অর্ধনমিত, না ওটা তোর সম্মান, তোর খুনের বদলা নেবে জনতার এই গান। ভেবেছিল ওরা ভয় দেখিয়ে রুখবে আগামীর পথ, তোর লাশের উপর চলবে এবার বিজয়ের মহারথ। স্ত্রীর চোখের অশ্রু আর এতিম শিশুর মুখ বারুদ হয়ে উড়িয়ে দেবে স্বৈরাচারের সুখ। শোকের কালো কাপড় নয়, পরব লাল কাফন। তোর স্বপ্ন গড়ার কাজে আমরা সবাই দিলাম মন। hadi মানেই সাহস, hadi আপোষহীনতার নাম। রক্ত দিয়ে ভাই শোধ করেছিস মাতৃভূমির দাম। ফিরে আয় তুই মিছিলে আবার, স্লোগানে স্লোগানে রোজ। আমরা নিলাম তোর স্বপ্নের বাংলা গড়ার খোঁজ। বিদায় বন্ধু, বিদায় যোদ্ধা, শহীদি লহুর ঘ্রাণে তুই বেঁচে থাক চিরকাল এই বিপ্লবীদের গানে। ভালো থেকো hadi, ভালো থেকো ভাই।
কাউরে একদম গুলি করে মেরে ফেললো, মানে কবরেই তো যাবে একবার।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দীপ তিন্দল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।